আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি অঙ্ক সম্পর্কে জানব। অঙ্কটাতে বলা হয়েছে সরল হার সুদে দুইশো টাকার পাঁচ বছরের সুদ এবং পাঁচশো টাকার ছয় বছরের সুদ একত্রে তিনশো বিশ টাকা হলে সুদের হার কত? আপনাদেরকে এই যে জানতে হবে। আবার দেখেন যে সরল হার সুদে দুশো টাকার পাঁচ বছরের সুদ এবং পাঁচশো টাকা ছয় বছরের সুদ একত্রে তিনশো বিশ টাকা হলে সুদের হার কত? আপনারা দেখেন এখানে পাঁচ percent, seven percent, eight percent এবং টুয়েলভ পার্সেন্ট। তাহলে এখানকার কোনটা একুরেট হবে, ঠিক আছে? তাহলে আমরা দেখি, তো এখানে এখানে কিন্তু মানগুলো দেওয়া আছে, আমরা এটা লিখব, ঠিক আছে? এখানে মানগুলো দেওয়া আছে, এটা লিখব। তাহলে প্রথম মূলধন দেওয়া আছে, মূলধন এখানে দুইটা দেওয়া আছে। প্রথম মূলধন প্রথম মূলধন দেওয়া আছে কত আপনার দুইশো টাকা, ঠিক আছে? তারপর হচ্ছে প্রথম সময় দেওয়া আছে, প্রথম সময় দেওয়া আছে কত? পাঁচ বৎসর, পাঁচ বৎসর, ঠিক আছে? প্রথম সময় পাঁচ বছর। আর আপনার দেওয়া আছে দ্বিতীয় মূলধন, দ্বিতীয় মূলধন দ্বিতীয় মূলধন দেওয়া আছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা। দ্বিতীয় সময় দেওয়া আছে ছয় বছর, দ্বিতীয় বছর দেওয়া আছে কত? ছয়, সরি সিক্স, ঠিক আছে, সিক্স বছর। আর আপনার মোট সুদ, মোট সুদ কত? মোট সুদ তিনশো বত্রিশ টাকা, ঠিক আছে, তিনশো বত্রিশ টাকা মোট সুদ। এবং সুদের হার কত? সুদের হার, ঠিক আছে, আর হচ্ছে পার্সেন্ট। তাহলে আপনাদের এগুলো অবশ্যই জানতে হবে, ঠিক আছে? তাহলে এখানে দেখেন যে সরল হার সুদে, তাহলে প্রথম সুদ বলে দুইশো টাকা, তাহলে প্রথম মূলধন দুইশো টাকা, সময় হচ্ছে পাঁচ বছর, এবং দ্বিতীয় মূলধন হচ্ছে পাঁচশো টাকা, সময় হচ্ছে সিক্স ছয় বছর, মোট সুদ হচ্ছে তিনশো বিশ টাকা, ঠিক আছে? সুদের হার হচ্ছে আর is equal to percent, ঠিক আছে? তাহলে এখানকার অঙ্কটা এখন সুদের হার কী করে করতে হবে? সুদের হার, ঠিক আছে, সুদের হার, সুদের হার কী দিয়ে প্রকাশ করা হয়? আর দিয়ে। সুদের হারকে কী দিয়ে প্রকাশ করানো হয়? আর দিয়ে, ঠিক আছে। তাহলে দেখেন আপনারা মোট সুদ ইন্টু কত? একশো। প্রথম মূলধন প্রথম সময় প্লাস দ্বিতীয় মূলধন
মাছ খাবে? এই যে মাছ, এই যে, এই যে।
ইন্টু দ্বিতীয় সময়, ঠিক আছে। তাহলে আপনার দেখেন মোট সুদ কত? তিনশো বত্রিশ টাকা। তাহলে মোট সুদ যদি তিনশো বত্রিশ টাকা হলে মোট মূলধন, এখানে প্রথম মূলধন হচ্ছে দুইশো টাকা আর প্রথম সময় হচ্ছে কত? ফাইভ বছর প্লাস দ্বিতীয় মূলধন হচ্ছে কত? পাঁচশো টাকা এবং দ্বিতীয় সময় হচ্ছে সিক্স, ঠিক আছে। তাহলে আমরা ক্যালকুলেশন করি তিনশো বিশ ইন্টু একশো, তাহলে এখানে হচ্ছে তিনশো বিশ ইন্টু একশো বাই পাঁচ দুগুণে দশ, এক দুই প্লাস ছ পাঁচা তিরিশ, এক দুই, ঠিক আছে। তাহলে তিনশো বিশ দুইটা শূন্য, তাহলে এখানে হচ্ছে এক দুই তিন, এক দুই তিন, চার হাজার। তাহলে এই এই শূন্য বাদ, এটা বাদ, এটা বাদ, ঠিক আছে। তাহলে আট চারা বত্রিশ, এইট। তাহলে সুদের হার কত? Eight percent. সুদের হার কত? Eight percent. সুদের হার এইট পার্সেন্ট। এটা ছিল এই অঙ্কের সমাধান। এটা কোথায় আসছিল? এটা আপনার সহকারী প্রাথমিক শিক্ষকে আসছিল, সহকারী প্রাথমিক শিক্ষকে আসছিল, ঠিক আছে। তাহলে এটা এই অঙ্কের সমাধান। ধন্যবাদ আপনাদের।